দাদা, তুমি বিয়ে করছো না কেন?
বিয়ে আবার কেউ করে? যারা বিয়ে করেছে তারা সকলেই পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ। কোনো ক্ষেত্রে মেয়েরা, তো কোনো ক্ষেত্রে আবার ছেলেরা। আর তোরা জানিসই তো, আমি কোনো নির্দিষ্ট গণ্ডির মধ্যে নিজেকে একদম আটকে রাখতে পারি না।
দাদা, বিয়ে মানে কি?
হ্যাঁ, বিয়ে? হ্যাঁ, বিয়ে মানে হলো গিয়ে কি বলবো, সালা জীবনে তো বিয়েই করিনি, আমার বাবা দাদুও তো বিয়ে করেনি যে ছেলেবেলার কোনো ঘটনা বানিয়ে বলে দেবো। আর সালা নিজেও তো এখনও পর্যন্ত বিয়ে করিনি যে কোনো একটা ঘটনার বিবরণ ছোট করে দিয়ে দেবো।
দাদা, কি এত ভাবছো?
হ্যাঁ
বিয়ে মানে কি বললে না তো?
হ্যাঁ, বিয়ে বিয়ে আসলে বিয়ের কোনো প্র্যাকটিক্যালি মানে নেই বুঝলি। এটা একটা সামাজিক বন্ধন বুঝলি তো। আর এর গোদা বাংলায় মানে আমাদের চলতি ভাষায় এর মানে হলো এক প্রকার নেশা।
কি বলছো দাদা, বিয়ে মানে নেশা?
হ্যাঁ রে, ঠিকই বলছি। বিয়ে মানে হলো এক প্রকার নেশা। যে বিয়ে করেছে সে তো বিয়ের জ্বালা ভালো মতোই বুঝছে, আর যে বিয়ে করেনি তার জ্বালা অন্য রকম, বুঝলি?
কেমন দাদা?
আরে এই ব্যাপারটা বুঝলি না, যে বিয়ে করেনি তার একদম উভয় সংকট। একদিকে বিয়ে না হওয়ার চিন্তা, আবার অন্যদিকে।
অন্যদিকে কি দাদা?
আরে বোকা, অন্যদিকে কি সেটা কি আবার তোকে বলে বোঝাতে হবে? কি বোকা রে তুই, এইটুকু বুঝলি না?
দাদা, তোমার তো বিয়ে হয়নি, তাহলে তুমি কোন জ্বালায় জ্বলছো?
বদমাইশ ছেলে, বড়দের সঙ্গে ইয়ার কি? দাঁড়া, তোর বাবাকে তোর বাবাকে আমি বলছি, কোনো শাসন নাই, বারণ নাই, যা মন তাই।